ময়দা, লবণ, কালো জিরে, রিফাইন তেল, সামান্য একটু সোডা, খাওয়ার সোডা। ভালো করে ময়াম করে নিতে লাগবে। এই যে দেখুন, ময়াম হয়ে গেছে। তারপরে জল দিয়ে ভালো করে মেখে ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তারপর এই যে বেলে নিলাম, কড়াইতে তেল দিলাম। এখন লাল লাল করে ভেজে নিতে লাগবে। ভাজাটা যেন মুচমুচে হয়, লাল লাল হবে। যত মুচমুচে হবে অত খেতে টেস্ট লাগবে। আমি লাল লাল করে ভেজে নিয়েছি। সবগুলো এভাবে ভেজে নেব। এভাবেই বাড়িতে গজা বানিয়ে খাওয়া যায়। তারপরে কড়াই নিব একটা, 1 কাপ চিনি দিলাম, 1 কাপ চিনি, 1 কাপ জল। ভালো করে নেড়ে চেড়ে নিতে লাগবে। রসটা মানে এখানে শুকিয়ে যায়। যে দেখুন, আমার রসটা শুকিয়ে গেছে, চিনিগুলো সব গজার গায়ে লেগে গেছে। দেখুন কি সুন্দর বাড়িতেই গজা বানানো যায়। আপনারা এইভাবে বাড়িতেই গজা বানিয়ে খাবেন।